Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো রায়হান রাফি পরিচালিত Shakib Khan, Mimi, নাবিলা, চঞ্চল চৌধুরী অভিনীত তাদের নতুন মুভি যেটা বাংলাদেশে অলরেডি রিলিজ করছে এই ঈদে, তুফান। তুফান মুভির থার্ড সং 3 নাম্বার গান দুষ্টু কোকিল, এই গানটি কিন্তু কালকে রিলিজ করছে। আমি কালকে রিভিউ করতে পারি নাই, তো আজকে গানটা নিয়ে কথা বলবো আসলে গানটি কেমন ছিল। তো দুষ্টু কোকিল এই গানটি কিন্তু গেয়েছে Kona এবং আকাশ। গানটির মিউজিক করছেন আকাশ এবং গানটির লিরিক্স কিন্তু আকাশ তিনি নিজেই করছেন। তো সত্যি বলতে এটা কিন্তু তুফানের আমার কাছে সেরা ডান্স নাম্বার মনে হয়েছে। গানটা ভাই জাস্ট অস্থির ছিল, দুর্দান্ত পারফরমেন্স, দুর্দান্ত মিউজিক এবং দুর্দান্ত গান। গানটার লিরিক্স খুব সুন্দর ছিল। জাস্ট এখানে Mimi কে অসাধারণ লাগতেছে, Mimi র ডান্স পারফরমেন্স দুর্দান্ত ছিল। Mimi কে মানে কলকাতায় কেউ কিন্তু এইভাবে প্রেজেন্ট করতে পারেনি, তাকে এইভাবে কেউ নাচাতে পারেনি, এইটা একদম শিওর। এবং প্রত্যেকটা পরিচালক বা প্রত্যেকেই কিন্তু এখন এই জিনিসটা নিয়ে অনেকটাই আফসোস করতেছে এবং শাকিব খানকে যেভাবে ইউজ করছে এই তুফান মুভিটাতে, তুফান জাস্ট বাংলাদেশে ঝড় তুলে যাচ্ছে। 5 দিন, মানে 5 দিন হয়েছে মুভিটা রিলিজের, কিন্তু তারপরেও জাস্ট টিকিট পাচ্ছে না, দর্শক টিকিট পাচ্ছে না, মানে হলে গিয়ে ভাঙচুর শুরু করছে। তো এই গানটা সত্যি আমার কাছে দুর্দান্ত লাগছে এবং এই গানটাতে শাকিব খানকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে জাস্ট ব্যাপক ছিল। তো গানটার মাঝখানে একটা সিন আছে দেখবেন, যেখানে আকাশের কণ্ঠে গানটা শুরু হয় এবং সেখানে আরেকজন কিন্তু স্টেজে Mimi র সঙ্গে পারফরমেন্স করতে ওঠে এবং আমরা দেখতে পাই। তো সেখানে জাস্ট তখন সে উঠছে এবং সেখানে শাকিবের লুক জাস্ট ভয়ঙ্কর একটা রাক্ষসী একটা লুক সেখানে শাকিব খান দিয়েছে এবং সেখানে তার পারফরমেন্সটা জাস্ট দুর্দান্ত। সে জাস্ট তাকে গুলি করে মারতেছে এবং প্রত্যেকে সবাই সেখানে যত দর্শক ছিল মানে এবং Mimi পর্যন্ত প্রত্যেকেই কিন্তু জাস্ট অবাক হয়ে যায়, জাস্ট গুলি করে মারতেছে, মানে রাক্ষসী একটা ক্যারেক্টার কিন্তু শাকিব খান জাস্ট ফাটিয়ে দিয়েছে। বাংলাদেশের দর্শকের কিন্তু এই মুভির প্রচুর প্রচুর ভালো লাগছে এবং এখন পর্যন্ত হলে টিকিট পাওয়া যাচ্ছে না। 2-3 দিন টিকিট একদম 2-3 দিন পর্যন্ত কোনো টিকিট পাওয়া যাচ্ছে না এবং সেখানে শাকিবের ডায়লগ জাস্ট ব্যাপক ছিল। তাহলে কেন শুরু করো, জাস্ট সেখানে যে ডায়লগটা দিয়েছিল শাকিব খানের, মানে ডায়লগের মধ্যে কিন্তু একটা মাসি ব্যাপার আছে, তার ডায়লগের স্টাইলগুলো সত্যি একটা মাসি ভাব কিন্তু বোঝা যায় এবং তার এই যে ক্যারেক্টার, রাক্ষসী যে ক্যারেক্টার সত্যি জাস্ট ফাটিয়ে দিয়েছে। শাকিব খান ছাড়া হয়তো ক্যারেক্টার কেউ এভাবে করতে পারবে না। Mimi র পারফরমেন্স আমরা জানি যে Mimi শাকিবের লাভ ইন্টারেস্ট এবং Mimi নাচতেছে, শাকিব দেখতেছে। তো সেখানে থার্ড পার্টি আরেকজন যখন স্টেজে ওঠে এবং ডান্স শুরু করে Mimi র সঙ্গে, তো তখন কিন্তু শাকিব খান জাস্ট রাগে একদম রাক্ষসী হয়ে যায় এবং তাকে গুলি করে মারে। সত্যি ভাই সিনটা আমার কাছে খুব খুব ভালো লাগছে, মজা পাইছি। এবং এই সিনটা যখন মানে দর্শক দেখবে তখন কিন্তু দর্শক একদম চমকে যাবে। মানে হলে, বাংলাদেশে হলে কিন্তু মুভিটা জাস্ট ফাটিয়ে ব্যবসা করতেছে।
তো আমি বলবো যে সেরা আইটেম নাম্বার ছিল এই গানটা এবং বাংলাদেশে এই গানটা ঈদের পরে রিলিজ হয়েছে, যদিও হলে কিন্তু দর্শক গানটা আগে এনজয় করছে। তো এই গানটা ছাড়া কিন্তু আরেকটা গান আছে হাবিব ওয়াহিদ, তো তার কণ্ঠে আরেকটা গান আছে শাকিবের, সেই গানটি কিন্তু রিলিজ করবে। তো এই দুইটা গান আমার মনে হয় যে মুভি রিলিজের আগে রিলিজ দেওয়া বেটার ছিল, মুভিটার হাইপ কিন্তু আরও বেশি বেড়ে যেত এবং দর্শক কিন্তু জাস্ট গান দুটোকে এনজয় করতে পারত। বাংলাদেশি দর্শক যারা আছে হলে দেখার পরে কিন্তু গানটা এভাবে আর তারা এনজয় করতে পারতেছে না। তো সেখানে রিলিজের আগে যদি গান দুটো রিলিজ করা হতো তাহলে কিন্তু আরও বেটার হতো। আমি বলছি যে মুভি রিলিজের পরে কিন্তু আরও দু একটা গান আসতে পারে, সেটা আমি আগের ভিডিওতে মুভি রিলিজের আগেই বলছি। কারণ এটা বাংলাদেশে দেখেন শাকিবের লাস্ট কয়েকটা মুভি সেম ক্যাটাগরি ফলো করা হচ্ছে। এবং একটা কথা বলি, জাস্ট একদিনে কিন্তু 6 মিলিয়ন ভিউজ ইনকাম করছে এই গানটা, দুষ্টু কোকিল গান 6 মিলিয়ন ভিউজ। জাস্ট ব্যাপারটা বুঝতে পারতেছেন? আর একটা কথা বলার ছিল, সেটা হলো যে ফেসবুকে, ইউটিউবে বিভিন্ন জায়গায় আমি দেখলাম যে এই মুভির বিভিন্ন সিন কিন্তু তারা ভাইরাল করে দিচ্ছে। সিন আমি দেখলাম, দেখবেন যে সেটা রাখা হয়েছে যে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে রোডে, একটা গাড়ি কিন্তু উল্টে খাচ্ছে। সেই সিনটাতে গাড়ির ভিতরে ছিল শাকিব খান এবং সে মানে অবস্থায় সে বেরিয়ে আসে এবং সেখানে চঞ্চল চৌধুরীর এন্ট্রি জাস্ট ফাটিয়ে সেখানে ডায়লগটা ছিল, যে ডায়লগটা আমরা টিজারে পেয়েছি, মানে তুফান ভয় পাইছি রে, এই ডায়লগটা কিন্তু সেই জায়গাতে ছিল। এই সিনটা আসলে মানে ভাইরাল করতেছে। আমি বলবো যে তুফানের কোনো সিন ভাইরাল করেন না, কারণ দর্শক এনজয় করতে দেন, মজা নিতে দেন। অবশ্যই মুভিটা কিন্তু 28 তারিখে ইন্ডিয়াতে রিলিজ করবে এবং বিভিন্ন দেশে মুভি রিলিজ করার প্ল্যান আছে এবং হিন্দি ভাষাতেও কিন্তু মুভিটা রিলিজ করার প্ল্যান আছে। তো এইভাবে আসলে কোনো সিন পাইরেসি করার কোনো প্রয়োজন হয় না এবং আপনি যেহেতু মজা নিছেন, আরেকজনকে মজা নিতে দেন। ভালো একটা মুভি আসছে হলে এবং দর্শক দেখুক, মজা নিয়ে। এইভাবে কোনো মারাত্মক সিন আসলে ভাইরাল করার কোনো দরকারই ছিল না। তো সেটা কিন্তু সেই জায়গাটা একটু ইমোশনাল এবং সেই জায়গাটা কিন্তু এই মুভিটার মধ্যে বলা যায় একটা মেন পয়েন্ট ছিল, সেই সিনটাকে কিন্তু এইভাবে ভাইরাল করে দিচ্ছে। তো যাই হোক, গানটা কিন্তু জাস্ট মজা পাইছি। আমি কাল থেকে এই গানটা শুনতেছি, আমি রিভিউ নিয়ে আসতে পারিনি কালকে, তো তার জন্য অবশ্যই দুঃখিত। আর এই গানটা আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।